কমলা এঁকে রং করব, সেজন্য প্রথমে একটা সার্কেল এঁকে নিচ্ছি। সার্কেলের উপরের দিকে কমলার বোটার অংশটুকু এঁকে সাথে একটা পাতা এঁকে নিচ্ছি। এতদিন আমরা সোজা পাতা এঁকেছি, আজ একটু ভাঁজ করা বা বাঁকানো পাতা আঁকছি। এখন অতিরিক্ত দাগগুলো মুছে রং করব। প্রথমে হলুদ রং করে নিচ্ছি এবং একটা জায়গায় একটু হালকা করে হলুদ রং করছি বা একটু ফাঁকাও রাখছি। যে জায়গাগুলোতে আমার মনে হচ্ছে হলুদ রং লাগবে, মানে লাইট পড়বে, সেই জায়গাগুলোতে আমি হলুদ রং করে নিয়েছি। কমলার রং সাধারণত অরেঞ্জ কালারের হয়ে থাকে, আমি লাইট পরে হলুদ বোঝা যায়। পাতাতেও কিন্তু আমি হলুদ রং করে নিয়েছি, এই জন্য যে লাইট পড়লে পাতাতেও কিছু জায়গায় কিন্তু লাইট পড়বে, সেই জায়গাগুলোতে যাতে হালকা কালার দেখায়। কারণ আমরা জানি যে কমলা রং হলুদ রঙের সাথে মিক্সড করলে সরাসরি কমলা রং একটা সাদা কাগজে দিলে যে কালারটা আসে, হলুদের উপরে কমলা রংটা দিলে একটু লাইট অরেঞ্জ কালার বা হালকা কমলা রং হয় সেখানে, সেই জন্য হলুদের উপরে কমলা রংটা হালকাভাবে মিলিয়ে দিচ্ছি কিছু কিছু জায়গায়। এবং কিছু কিছু জায়গায় আমি কিন্তু সরাসরি কাগজে, সাদা কাগজে হলুদ রং করেছি। এখন লাল রং দিয়ে কিছু কিছু জায়গায় আমি লাল রঙও দিয়ে দিলাম। এখন পাতাতে রং করছি হালকা সবুজ দিয়ে সম্পূর্ণ পাতাতে এবং বোটাতে রং করে নিলাম। এখন গাঢ় সবুজ দিয়ে দেখে দেখে কিছু কিছু জায়গায় রং করছি। এখন নীল রং দিয়ে রং করছি, কারণ নীল রং হলুদ এবং সবুজ রঙের সাথে মিশে একটু গাঢ় সবুজ রং হয়ে যায়, সেই জন্য। এখন কালো দিয়ে আউটলাইন কিছু কিছু জায়গায়, সব জায়গায় নয়, আউটলাইন এবং শ্যাডো এঁকে দিব। শ্যাডো এঁকে নিচ্ছি। কমলার যে শ্যাডোটা পড়েছে সেটা শ্যাডোটা এঁকে নিচ্ছি। এটা অরেঞ্জ, এটা ব্রাউন কালার দিয়েও করা যেত। এখন ব্রাউন কালার দিয়ে কিছু কিছু জায়গায় এক্সট্রিম বা অতিরিক্ত যে শ্যাডো সেটা দেখিয়ে দিচ্ছি, তাহলে কমলা হয়ে গেল।